দশ তারিখে মেলেনি পেনশন। বাঁকুড়া পৌরসভায় বিক্ষোভে ফেটে পড়লেন পেনশন প্রাপকরা। মাসের দশ তারিখে পেরিয়ে গেল, এখনও পর্যন্ত পেনশন না মেলায় বারবার পৌরসভায় জানিয়েও কোনো লাভ হয়নি বলেই তারা জানান। অগত্যা পৌরসভার সামনে তিনশো জন অবসরপ্রাপ্তি কর্মী পৌরসভার সামনে বসে বিক্ষোভে ফেটে পড়লেন। বাঁকুড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন হয় প্রতি মাসে দুই থেকে পাঁচ তারিখের মধ্যে। চলতি মাসে পৌরসভায় প্রায় সাড়ে তিনশো জন অবসরপ্রাপ্ত কর্মী সম্বল বলতে শুধুমাত্র এই পেনশনের প্রাপ্যই টাকা, তা দিয়ে শুধু সংসারই চলে না, বৃদ্ধা বয়সে চলে ওষুধেরও খরচ। কিন্তু চলতি মাসের দশ তারিখ পেরিয়ে গেল, এখনও পেনশন মেলেনি। পেনশনের দাবিতে বারবার বাঁকুড়া পৌরসভার দ্বারস্থ হয়েছেন অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা, কিন্তু লাভের লাভ কিছুই না হওয়ায় অবসরপ্রাপ্ত কর্মীরা আজ পৌরসভার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রথমে উপ পৌরপ্রধান ও পরে পৌরপ্রধান বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে দ্রুত বকেয়া পেনশনের টাকা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। পৌরপ্রধানের দাবি, অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের চল্লিশ শতাংশ টাকা রাজ্য সরকার বহন করেন, ষাট শতাংশ বহন করে করতে হয় বাঁকুড়া পৌরসভাকে। এই মুহূর্তে পৌরসভার নিজস্ব ফান্ডে অর্থের ঘাটতি থাকায় সেই পেনশন দেওয়া যায়নি, তবে দ্রুত ওই বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন পৌরপ্রধান। বাঁকুড়া থেকে report Milan Panja, M B S news.
Pension না পেলে দরিদ্র পৌর শ্রমিক খাবে কি কর্তৃপক্ষ? পেনশন না পেলে গরিব পৌর শ্রমিক খাবে কি কর্তৃপক্ষ?
আমাদের পেনশন হয় না, আমরা এসছি, জড়ো হয়েছি। আমাদের এখনো পেনশন ঢুকে নাই। ছ তারিখে ঢুকে যাওয়ার কথা, এখনো পেনশন ঢুকে নাই। দশ তারিখ হয়ে গেছে। আমাদের ছেলেদেরকে এখনো আমরা চাল মাল ঢুকাতে পারছি না, খাবো কি?
আপনারা কিসে কাজ করতেন?
ঝাঁটার কাজ করতাম।
এখন কি চাইছেন তাহলে?
আমরা পেনশন চাইছি, আমাদের বাকি টাকা চাইছি। আমরা রিটায়ার হয়েছে, সে গ্র্যাচুইটি টাকা আমাদের বাকি আছে, সেটাও দেওয়া হচ্ছে না।
কি আশ্বাস পেলেন?
যখনই যাচ্ছি তখনই বলছে দেখছি দেখছি, আমরা আবার নেমে যাচ্ছি।
আজকে কি বললো? আজকে কি বললো?
হ্যাঁ, আজকে বললো চোদ্দ তারিখ মধ্যে পেনশন হবে, তেরো চোদ্দ তারিখের মধ্যে।
আজকে কি বললো?
দেখছি,
না পেলে কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
না খেয়ে থাকতে হবে, এখানে বসে থাকবো জল খেয়ে। আর প্রায় পেনশনের জন্য উঠেছি, আমাদের পেনশন দেওয়া হোক, নাহলে আমরা খিদায় মরবো।
আপনার নাম? আপনার নাম?
মালা অধিকারী।
নাম মালা অধিকারী।
আমরা জানতে এসেছিলাম যে কেন হয়নি।
তাতে কর্তৃপক্ষ বলছে টাকা নেই তাই হয়নি। তো বাঁকুড়ায় এরকম সিস্টেম তো ছিল না, আটানব্বই সাল থেকে ছিল যে আটানব্বই সাল থেকে এই জন্য বলছি, ওই সময় একবার তিন মাসের বেতন হয়নি, এক মাস ধর্মঘট চলেছে। বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে মাসের প্রথমে দেখে নেওয়া হয় যে ক্যাজুয়ালদের এবং পেনশনের টাকা আছে কিনা, থাকলে তখন পার্মানেন্টদের চেক কেটে চেক কাটাটা স্টার্ট হয়। এমন হয়েছে টাকা নাই বলে আমরা পাঁচ দিন পরে বেতন নিয়েছি, কিন্তু এই মাসে এটা ব্যতিক্রম হলো।
আজকে কি আশ্বাস পেলেন?
এখন এক দফা আশ্বাস ভাইস চেয়ারম্যান দিয়েছিল যে চোদ্দো তারিখ একশো পার্সেন্ট হয়ে যাবে। তারপর আমরা যখন বললাম চোদ্দো তারিখ শবে বরাত, তখন বললো তেরো তারিখ হয়ে যাবে মনে হয়, না হলে পনেরো তারিখ হবেই। আর ওই লেখাটা দিয়ে যান যেটা বলছেন যে আমরা দেখব যাতে না হয় তারই চেষ্টা করব, এই তো প্রথমবার হলো, এইসব বললেন আর
না হলে কি করবেন?
না হলে একটা রিটায়ার্ড লোক আর কি করবে, ধরুন এইখানে এসে বসে থাকবে না খেয়ে দিয়ে আর কি করবে। কেন একটা রিটায়ার্ড লোকের এই টাকা পেলে অনেকে আছে যারা ওষুধ কিনতে পারে, আর ওষুধের দাম তো খুব কমে গেছে আপনারা জানেন বাজারে। তো এমন আছে এখানে যারা এই পেনশন না পেলে ওষুধ কিনতে পারে, কি করবে
এখানে কি পৌরসভার গাফিলতি কোথাও রয়েছে বলে মনে হচ্ছে?
তাহলে? আর কার গাফিলতি থাকবে? পৌরসভার পেনশনাররা পেনশন পায়নি, গাফিলতি তো আর ডিএমের হবে না, পৌরসভারই হবে।
এই এই বিক্ষোভ
কেন পেনশনের তো এইট্টি পার্সেন্ট গভর্নমেন্ট দেয়, মিউনিসিপ্যালিটি পেনশন দেয় না, গভর্নমেন্ট পার্মানেন্ট স্টাফের বেতনও এইট্টি পার্সেন্টের ওপর গভর্নমেন্ট দেয়। সেগুলো বিভিন্ন সময় নানা রকম আকারে টাকাটা দেয়।
আপনাদের এই বিক্ষোভে আজ এখন যারা কাজ করছে তাদের উপরে কি পড়বে?
কিটা
আপনাদের এই বিক্ষোভে আজ এখন যারা কাজ করছে তাদের উপরে কি পড়বে বলে মনে হচ্ছে আপনার?
তারা আমাদের সঙ্গে আছে তো, কার ওপরে পড়বে? তারা আমাদের সঙ্গে আছে, পরের বার তারাও এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর সিংহ।
ভাস্কর সিংহ।